আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনি কি জানেন প্রতিদিন লাখ লাখ টাকা আয় হচ্ছে শুধুমাত্র ফোম ব্লক বা ইপিএস ফোম দিয়ে? এই ফোম দিয়েই তৈরি হয় প্যাকেজিং বক্স, ডেকোরেশন আইটেম সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র, এমনকি মাছ রাখার বক্স পর্যন্ত। আজকের ভিডিওতে আমি দেখাবো ইপিএস ফোম ব্লক মেকিং বিজনেসের A to Z বিস্তারিত তথ্য, কোন কোন মেশিন লাগে, কাঁচামাল কি লাগে, কত টাকায় ব্যবসা শুরু করা যায় আর কি পরিমাণে লাভ হয়। তাহলে চলুন শুরু করা যাক। ইপিএস ফোম হচ্ছে এক ধরনের হালকা ও টেকসই প্লাস্টিক ম্যাটেরিয়াল, যেটা গলিয়ে বড় বড় ফোম ব্লক তৈরি করা হয়। পরে সেই ব্লক কেটে বিভিন্ন সাইজে ব্যবহার করা হয়, যেমন packaging box, construction insulation block, তারপরে মাছ ও মুরগির বক্স, তারপরে ইলেকট্রনিক পণ্যের সেফ প্যাকিং, ডেকোরেশন ও বিভিন্ন ধরনের মডেল ডিজাইন। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন বর্তমানে এ ধরনের সামগ্রীর কি পরিমাণে চাহিদা রয়েছে, কিন্তু অনেকেই এর মেকিং প্রসেস বা কিভাবে এ ব্যবসা শুরু করা যায় তার সম্পর্কে অবগত নয়। আশা করি যারা এ সম্পর্কে জানতে চান এই ভিডিওটি দেখলে মোটামুটি খুব ভালো একটা ধারণা পেয়ে যাবেন। এবার কিভাবে ফোম ব্লক তৈরি করা হয়, তার মেকিং প্রসেস সহ কি কি মেশিন লাগে তা সম্পর্কে একটা ধারণা দেওয়া যাক। সবার প্রথমে আপনার প্রয়োজন হবে প্রি এক্সপেন্ডার মেশিন, যার মাধ্যমে ছোট ছোট পলিস্টাইরিন বিডস মানে র ম্যাটেরিয়াল বাষ্প বা স্টিমের মাধ্যমে এক্সপেন্ড করা হয়। ফলাফল হালকা ও ফোমের মতো দানা তৈরি হয়। দ্বিতীয়ত একটি স্টোরেজ ট্যাঙ্ক লাগে, যেখানে এক্সপেন্ড করা বিডস 6 থেকে 12 ঘন্টা রাখা হয় যেন বাতাস ঢুকে এটি ঠিকঠাকভাবে সেট হয়। 3 নাম্বার একটি ব্লক মোল্ডিং মেশিন লাগবে। এটি হচ্ছে মূল মেশিন যার মাধ্যমে ফোম ব্লক তৈরি হয়। এখানে তৈরিকৃত ফোম দানাগুলোকে ব্লক মোল্ডিং মেশিনে ঢুকিয়ে আবার স্টিম দেওয়া হয়। এতে ফোম দানাগুলো গলে একসাথে বড় ব্লক আকারে শক্ত হয়ে যায় এবং শেষে কাটিং মেশিনের মাধ্যমে তৈরিকৃত বড় ব্লকগুলোকে বিভিন্ন সাইজে কেটে প্যাকেজিংয়ের জন্য প্রস্তুত করা হয়। এই হচ্ছে ফোম ব্লক তৈরির টোটাল প্রসেস। এবার বলা যাক ফোম ব্লক তৈরির র ম্যাটেরিয়াল বা কাঁচামাল কি। এই ব্যবসার মূল কাঁচামাল হচ্ছে পলিস্টাইরিন বিডস বা ইপিএস বিডস। এটি চীন, কোরিয়া বা ভারত থেকে আমদানি করতে হয়। এবার বলা যাক এ ধরনের উৎপাদনকৃত ইপিএস ফোম ব্লকগুলোর আপনি কিভাবে মার্কেটিং করবেন এবং কিভাবে হচ্ছে কোথায় এগুলো সেল দেওয়া যায়, মূলত এর বিশাল বাজার কোথায় রয়েছে। মূলত কনস্ট্রাকশন সেক্টরে ইনসুলেশন ব্লক হিসেবে আপনি এই ধরনের ইপিএস ফোম ব্লকগুলো সেল দিতে পারেন। এছাড়াও বিভিন্ন প্যাকেজিং কোম্পানিতে, ফিশ ও পোলট্রি সেক্টরে, এছাড়াও ডেকোরেশন ও বিজ্ঞাপন ডিজাইনিং হাউসে আপনি এগুলো দিতে পারেন, কারণ এ কারণে দেশে এই প্রোডাক্টের চাহিদা সবসময় থাকে। এবার বলা যাক ফোম ব্লক তৈরি করতে ব্যবহৃত মেশিনগুলো সেট আপে আপনার সেমি অটো বা ফুললি অটো দুই রকমের মেশিনই পাওয়া যায় এবং দুই রকম সেট আপে আপনার কি পরিমাণে ইনভেস্টমেন্ট লাগতে পারে। আপনি যদি সেমি অটোমেটিক মেশিন সেট আপে এ ধরনের বিজনেস শুরু করতে চান বা মেশিন সেট আপ করতে চান, তাহলে মিনিমাম 30 লক্ষ প্লাস আপনার বাজেট করতে হবে।
এবং আপনি যদি ফুল অটোমেটিক সেটআপে কাজ করতে চান তাহলে 50 লক্ষ প্লাস বাজেট করতে হবে। EPS foam ব্লকের বাজারে বিশাল পরিমাণ চাহিদা থাকলেও খুব কম সংখ্যক লোকই আছে যারা সরাসরি এই ব্যবসা শুরু করেছেন বা সরাসরি ব্যবসা করছেন। তাই আপনি যদি বর্তমান সময়ে দাঁড়িয়ে একটা খোলা বাজার খুঁজে থাকেন যেখানে আপনার প্রতিযোগী তুলনামূলকভাবে কম থাকবে, তাহলে আপনি এই ব্যবসাটি অনায়াসে শুরু করতে পারেন। EPS foam block making business বর্তমানে বাংলাদেশের অন্যতম লাভজনক ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট। আপনি চাইলে ছোট স্কেলও শুরু করে পরবর্তীতে বড় স্কেল এক্সপ্যান্ড করতে পারেন। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন নতুন নতুন বিজনেস আইডিয়া জানতে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।